হ্যালো আমার নাম মহেশ মেহেতা আমি অবসরপ্রাপ্ত ব্যক্তি আমি পনেরোটি ইসলামী দেশ সফর করেছি সর্বত্রই নারী পুরুষের জন্য নামাজের স্থান ভিন্ন এমনকি মসজিদে নববীতে নারী ও পুরুষের নামাজের স্থান আলাদা কারবালা নাজ কারমেইন সামারা নামেস্ক মাসায় নারী পুরুষের নামাজের স্থান ভিন্ন কিন্তু হজের সময় মিনা মুজদালিফা আরাফাত সাফা মারওয়া এবং কাবা শরীফ তাহফ করার সময় নারী পুরুষ একসাথে অবস্থান করে এবং জেরুজালেমের আল আকসা মসজিদের পাথরের গম্বোজ বাইতুল মুকদ্দাসে নারী পুরুষ একসঙ্গে অবস্থান করে কেন ভাই মহেশ মেহেতা একটা সুন্দর প্রশ্ন করেছেন এবং আমরা মহেশ মেহতাকে জানি অনেক বছর ধরে আয়ের ফের শুরুর পর থেকে মাসাল্লাহ তিনি এমন ব্যক্তি যিনি একজন অমুসলিম হয়েও আমাদের ক্যাসেট নিয়ে থাকেন উনিশশো একানব্বই সালে আমরা যখন শুরু করি তখন থেকে বেশিরভাগ ক্যাসেটই তিনি নিয়েছেন এবং আমার ধারণা তিনি যে কোনো মুসলমানের চেয়ে আয়ের ফের ক্যাসেট বেশি দেখেছেন তিনি প্রশ্ন করেছেন যে তিনি যখন বিশ্বের বিভিন্ন মসজিদে গেছেন বেশিরভাগ জায়গায় নারী এবং পুরুষের নামাজের এলাকা আলাদা আলাদা তবে যখন তিনি হজ দেখেছেন তখন তিনি দেখেছেন যে মক্কা মিনা নামাজের নারী ও পুরুষ একসাথে আলাদা আলাদা নয় ভাই যেটা বুঝতে পারেননি তা হচ্ছে সর্বত্রই এমনকি মক্কা এমনকি মুজদালিফা এমনকি মিনায় নামাজের জায়গা আলাদা আছে তবে পরিস্থিতির কারণে উদাহরণস্বরূপ যখন আমরা মক্কা যাই এবং সেখানকার একটা গুরুত্বপূর্ণ করণীয় তাফ করা যখন তাফ করা হয় তাফের জন্য নারী পুরুষের পৃথক কোনো জায়গা নেই সে কারণে তাফের সময় নারী পুরুষের পৃথক এলাকা থাকে না তবে তাফ শেষ হওয়ার পর স্বাভাবিকভাবেই নারী ও পুরুষের জন্য ভিন্ন ভিন্ন নির্ধারিত এলাকা রয়েছে এমনকি মক্কাতেও তবে যখন তাফ করা হয় তখন যদি নামাজের সময় হয় কিছু কিছু মহিলা নির্ধারিত এলাকায় যেতে না পেরে তারা হয়তো এমন এলাকায় দাঁড়ান যা নারীদের জন্য নির্ধারিত নয় সে কারণে এমন ঘটনা ঘটে এরকম পরিস্থিতিতে আমরা দেখতে পাই কিছু কিছু মহিলা হয়তো পুরুষদের এলাকায় মিশে গেছে তবে দূরবর্তী এলাকায় গেলে আপনি এটা দেখতে পাবেন মাতাব এলাকায় নয় আপনি দেখবেন নারীদের জন্য পৃথক নির্ধারিত এলাকা রয়েছে এবং পুরুষদের জন্য আলাদা রয়েছে সাধারণ মসজিদে আমাদের আছে নারী ও পুরুষদের জন্য পৃথক প্রবেশ দ্বারা আছে হারামে এমনকি নারীদের জন্য পৃথক এলাকা আছে তবে যখন তারা তাফ করেন তখন পুরুষদের সাথে মিশে যেতে বাধ্য হন কিন্তু যখন তারা নামাজ আদায় করবেন তখন পৃথক এলাকায় করবেন তবে সময়ের অভাবে তারা নির্দিষ্ট এলাকায় পৌঁছাতে না পারার কারণে নির্দিষ্ট কিছু এলাকায় নারী এবং পুরুষদের একসঙ্গে দেখা যেতে পারে এরকম ঘটনা আপনারা দেখতে পাবেন মিনাই একই রকম মুজদালিফাই মুজদালিফাই এবং মিনায়ও আপনি নারী ও পুরুষের এক দাঁড়িয়ে এরকম দেখতে পাবেন না কারণ তারা ছড়িয়ে ছিটিয়ে থাকে এটা একটা বড় এলাকা কারণ তাদের পরিবারের সঙ্গে আসেন একইভাবে যখন তারা হারামে আসেন মক্কাই পরিবারের সঙ্গে আসেন তো যেহেতু পরিবারের সঙ্গে আসেন তারা একটা নির্দিষ্ট জায়গা বেছে নেন ধরেন একটা এলাকায় একশো একর হতে পারে এর অর্ধেক পুরুষদের জন্য বাকি অর্ধেক নারীদের সেক্ষেত্রে পরিবার গুলা থাকতে পারে না অন্যান্য মসজিদগুলোতে সেগুলো ছোট হওয়ার কারণে সহজে নামাজ পড়ার জায়গা পৃথক করা যায় প্রবেশের পথ আলাদা বের হওয়ার পথ আলাদা এবং বাইরে তারা পরিবারের সঙ্গে মিলতে পারে এতে গেল মুজদালিফা আরাফাত ময়দান শত শত একরের হজ পালনের জন্য পরিবার একত্রে আসে তারা যখন অবস্থান করে আরাফাত মিনা মুজদালিফায় তখন এমনকি নামাজের সময় নারী পুরুষ একই সারিতে দাঁড়ায় না সেখানে পৃথক এলাকা আছে তবে এরিয়া ছড়ানো ছিটানো সে কারণে এটা মনে নাও হতে পারে যে তারা আলাদা তবে আপনি মসজিদে খায়ফে গেলে অর্থাৎ মিনা অথবা আরাফাতে মসজিদে নামরা গেলে অন্যান্য মসজিদের মতো নারী পুরুষের পৃথক ব্যবস্থা দেখতে পাবেন কারণ যখন তারা একটা বৃহৎ জামাতে নামাজ পড়ে একটা বড় এলাকায় পরিবার সঙ্গে থাকলে এটা আরো কঠিন অন্যথায় নারী ও পুরুষ সবসময় পৃথক থাকার কথা পৃথক কিন্তু সমান সুযোগ কেন কারণ হচ্ছে যাতে তারা আল্লাহ সালান প্রতি মনোনিবেশ করতে পারেন সেজন্য নারী পুরুষের সবস্থান না থাকায় ভালো আসলে উত্তরটা পেয়েছেন